বড়দোয়ালি মধ্যপাড়াস্থিত নব অঙ্গীকার সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার সাতচল্লিশতম প্রতিষ্ঠা দিবস এবং একশো তেষট্টিতম রবীন্দ্র জয়ন্তী উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। এই সময় আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার ছাড়াও স্থানীয় কাউন্সিলর শম্পা সরকার চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিনের এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এবং রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে করা হয় বৃক্ষরোপণ কর্মসূচি। পরবর্তী সময়ে আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার ওনার বক্তব্যে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
তখন কিন্তু ক্লাবের নামটা প্রথম চলে আসে। আমি একটা ক্লাবের সঙ্গে যুক্ত আছি, প্রীতি ক্লাব আগরতলা শহরে। আমরা লক্ষ্য করেছি যখন বাড়ি কিনে বা কেউ বাড়িতে ভাড়াও আসে প্রয়োজনে বা দোকান বা ব্যবসা করে, তখন দেখে যে এই ক্লাবের সঙ্গে কারা যুক্ত আছে, কর্মকর্তা কারা, তাদের সঙ্গে যোগাযোগ করে। তখন দেখে যে জয়ন্তবাবু তারা, দেবদাস বক্সি তারা, প্রভাতী তারা এই ক্লাবের সঙ্গে যুক্ত আছে। তখন কিন্তু বিভিন্ন প্রত্যন্ত জায়গা থেকে যখন বিভিন্ন জায়গা থেকে মানুষ এলাকায় থাকতে আসেন, কিনতে আসেন, ব্যবসা করতে আসেন, বসবাস করতে আসেন, তখন কিন্তু ক্লাবের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, ক্লাবের নামের সঙ্গে জড়িত থাকে তার অবস্থান। সেক্ষেত্রে নব অঙ্গীকার সামাজিক সংস্থা অনেক গুরুত্বপূর্ণ জায়গায় আছে, বিশেষ জায়গায় আছে। তা আমার বিশ্বাস থাকবে এই ক্লাব আরও এগিয়ে যাবে, মানুষের সঙ্গে মানুষের পাশে কাজ করবে। পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুরের আজকের জন্মদিনকে আমি বলবো যে আমাদের গর্ব বাঙালি যারা, আমাদের বাংলার কবি বলি, বিশ্বকবি, গুরুজি গুরু বলি আমরা। স্বভাবত আমি বলবো আমাদের অবস্থা যে অনুধাবন উপলব্ধি, রবীন্দ্রনাথ আমাদের কবি। উনি যখন প্রথম স্বীকৃতি পান কবি, আমাদের রাজ পরিবার থেকে স্বীকৃতি রাজ্য থেকে দেওয়া হয়েছে। উনি সাত সাতবার এই রাজ্যে এসেছেন, তিনটি বড় উপন্যাস ওনার লিখেছেন, তিনটি বড় গান উনি রচনা করেছেন, রজনীকানন বিখ্যাত গান এই রাজ্যে বসে, এই শহরে বসে করেছেন। কাজে রবীন্দ্রনাথ আর আমরা একটা জায়গাতে আছি। রবীন্দ্রনাথ আমাদের কবি, রবীন্দ্রনাথ আমাদের বাঙালির কবি, রবীন্দ্রনাথ আমার দেশের কবি, রবীন্দ্রনাথ আমাদের বিশ্বের কবি। কাজে আজকের এই গুরুত্বপূর্ণ ওনার জন্মদিনে ক্লাবের প্রতিষ্ঠা দিবস। সার্বিকভাবে আমি বলবো আজকে একটা শুভ দিন এই এলাকার মানুষের জন্য, এই ক্লাবের জন্য। এই ক্লাবের সুখ সমৃদ্ধি, আরও সুখ সমৃদ্ধি বা ক্লাবের সুনাম সৃষ্টি হয়, ক্লাবের থেকে মানুষ আরও সুযোগ সুবিধা, আরও বিশেষ কিছু কাজ ক্লাবের থেকে মানুষ যাতে আশা করতে পারে, এই বিশ্বাস আমার আছে। যারা কর্মকর্তা কার্যকর্তারা এখানে আছেন এবং যারা ক্লাব পরিচালনার সঙ্গে যুক্ত আছেন, আমাদের কর্পোরেটররা দুজনই আছেন, আগে যিনি ছিলেন এখন যিনি আছেন, তারা স্বভাবত সবসময় যিনি সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসেবে মানুষের পাশ থেকে কাজ করেন। সার্বিকভাবে নব অঙ্গীকার তারা আজকে প্রতিষ্ঠিত দিবস, আমি তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার আলোচনা শেষ।